এখন এটা এগুলি ঘরে নিয়ে রেখে দিব। দেখছেন, অল্প একটু রাস্তা, শুধু এই ক্ষেতটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ভাজতেছি। না, আমার শ্বশুর মন চাইছে যে এভাবে মিষ্টি কুমড়া তেলের উপরে ভেজে রুটি দিয়ে খাবে, পরোটা দিয়ে খাবে। তো কালকে আমি রান্না করছিলাম, এবার চড়া চড়া করে রান্না করছি আর একটুখানি রেখে দিয়েছিলাম যে আজকে সকালে রুটির সাথে ভেজে দিব, ওনার যেহেতু খাইতে মন চাইতেছে। তো আমি ভাজছি, এখন একটু পুড়ে পুড়ে গেছে, মানে লাকড়ির আগুন তো অনেকটা বেশি হয়ে গেছে, কমানো তো যায় না। তারপরে আমি লাকড়ি একটু উঠিয়ে রাখছি, তারপরে একটু পুড়ে পুড়ে গেছে। আর এটা তো মিষ্টি কুমড়া একটু সিদ্ধ হইতে দেরি লাগে, তো আমি একটু ঢাকনা দিয়ে রাখছিলাম। তো এখন দেখি একটু কালার কালো হয়ে গেছে এক সাইড দিয়ে। তো যেগুলো একটু পুড়ে গেছে সেগুলি দিব না, আর যেগুলি ভালো আছে সেগুলি আমার শ্বশুরকে দিব। দেখি কি অবস্থা। একটা তো একদম বেশি পুড়ে গেছে। যাক, উনি খাইতে মন চাইছে, ওনার কোন বন্ধু বাসায় নাকি এভাবে ভাইজা রুটি দিয়ে খাইছে, খুব মজা লাগছে। তো বলতেছে এভাবে খাওয়ার জন্য। তো ওইটা খাইছিল অনেক আগে, তো এখন বলছে যে খাবে, তো দিলাম ভাইজা, যাক খা। আর উনি খাই, ওনার তো খেতে মন চাইছে, এখন কেমন লাগবে জানি না, এই কারণে এভাবে তো কখনো খাইনি, বাজি করে খেয়েছি। তো যাই হোক আমি দিলাম। আর এখানে একটু পরোটা ভেজে দিচ্ছি, যেহেতু পরোটা দিয়ে খেতে মন চাইছে, তো এখন পরোটা ভেজে তারপরে রুটি দিয়ে আসবো আর কি। এই দেখেন আমার পরোটাও হয়ে গেছে।
নাস্তা খাওয়া শেষ, এখন চলে আসলাম মুরগি ধরতে।
তো আপনারা ভাবতে পারেন যে আমি এত সকাল সকাল মুরগি কেন ধরছি। সকাল সকাল মুরগি কেন ধরলাম, কালকে ছেলে আসছে, তো ছেলেরা খাওয়ানোর জন্য। কিন্তু আসলে সেটা না, ছেলেকে খাওয়ানোর জন্য আমার কাছে কোনো মুরগি নেই। আর ওকে খাওয়াবো, আর যখন আমার হাঁস ছিল তখন তো প্রত্যেক দিনই খাইছি, মানে অগণন মুরগিও সাতটা দুইটা তিনটা মানে খাওয়াই পড়তো। তো এখন একটু কমে গেছে, যেহেতু আমার কাছে এখন মুরগি নেই। তো ইনশাল্লাহ আবার যদি হয় তো খাওয়া যাবে। আর ছেলেই তো আমার বদনাম করবে না যে যে মা কিছু খাওয়ায় নাই। যদি মেয়ের জামাই হয় তখন না বদনাম করে যে শ্বশুর বাড়িতে যায় কিছু খাইনি ভালো মন্দ। তো যাই হোক, ছেলে আমার। আর এই মুরগিটা হচ্ছে আমার একটা বান্ধবীর, বান্ধবী বললে ভুল হবে, ভাবি আর কি। তো যাই হোক, ওনার সাথে খুব ভালো সম্পর্ক। উনি মুরগিটা আমার কাছে দিছিল, এই মুরগিটা বাচ্চা ফুটাইছে আর সাথে আরেকটা ফুটাইছে। তো অল্প অল্প বাচ্চা ফুটছে, তো যার কারণে একটা নিচে রাখছে, আর এটার উন ছাড়াইতে পারতেছিল না, ও খুব ডিস্টার্ব করতেছিল। এই জন্য আমাকে বলছিল যে একটু মুরগিটা নিয়ে কয়দিন রাখ, তো নিয়ে রাখছিলাম আর কি। তো এখন উন ছাড়ছে, ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে, মানে ডিম পারবে, ওই জন্য নিয়ে আসছি। ভাবিরে বলছিলাম যে যেহেতু ডিম পারবে থাক আমার কাছে, আমি ডিমগুলি কয় আমার তো মুরগি নাই, তো যাই হোক দে পরে নিস। আর যে যে দেখুন ভাবির মুরগি, না মুরগি না হাঁস, আর মুরগিটা আমার হাতে। ভাবির মুরগি ভাবিকে দিয়ে দিছি। আর এখন আবার বাড়ি যাচ্ছে। ওই যে আমাদের বাড়িটা দেখা যায়, দেখছেন অল্প একটু রাস্তা, শুধু এই ক্ষেতটা মাঝখানে, এই ক্ষেতটার পার দিয়ে যাইতে হয় আর কি। ওই যে রাস্তা, এটা আমাদের বাড়ি। তো এটাই, মানুষ মানুষের একজন যদি আরেকজনে হেল্প করে। তো ওনার মুরগিটা আমার কাছে ছিল, কয়দিন উনি একটু হেল্প পাইছে। তো এটা ভাবতে পারেন যে আমারও হয়তো বিপদে কখনো লাগবে। যেরকম আমি ঢাকায় গিয়েছিলাম, আমার একটা মুরগিও ওনার কাছে ছিল এতদিন, বাচ্চা ফুটছে ওনার কাছে থেকে। যে সারা সতেরোটা বাচ্চা দেখতে পাচ্ছেন না, ওই সতেরোটা বাচ্চা ওনার কাছেই ফুটছে। তো এই আর কি, ভালো একজনের কাছে একজন হেল্প করলে হেল্প পায়।
আজকে আমাকে দিয়ে আপনি, আপনাকে দিয়ে আমি, এটাই তো নিয়ম, তাই না? আর আমার হাজবেন্ডও আমাকে বলে যে তুমি যে বান্ধবীগুলো জোগাও। তো বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, বেশি সময় তো নষ্ট করিনি এখানে।
বাড়িতে আসছি পরে স্যান্ডেলওয়ালা আসছিল, তো বাইরে ফেরিওয়ালা, তো ফেরিওয়ালার কাছ থেকে আমি দুই জোড়া স্যান্ডেল নিয়েছি, মেয়ের জন্য এক জোড়া নিয়েছি। আসলে স্যান্ডেল নাই, আর যে ঠান্ডা ঘরে পরার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়েছি। তো এখন নীল কালারটা ঘরে পরবো আর লালটা বাইরে পরবো, এই জন্য দেখতেছিলাম যে ঠিক আছে কিনা। আফরারটাও ঠিক আছে, তো আমিও একটু পায়ে দিয়ে দেখে নিব আর ওইটা ভিতরে রেখে দিব আর কি। তো দাম বেশি নেয় নাই, মাত্র অল্প টাকা, পঞ্চাশ টাকা করে নিয়েছে জোড়া। তো তিন জোড়া দেড়শো টাকা দিয়ে কিনলাম আর কি। দেখুন এই যে পায়ে লেগে গেছে, যাক এখন টাকাটা দিয়ে আসবো, দিয়ে এসে কাজ করব।
দোয়াদাই করতে চলে আসলাম, রান্নাও বসিয়ে দিছি, ভাত বসিয়ে দিছি, ভাত হয়ে গেছে। আর এখন ডাল বসাই আসছি। তো ডালটা হইতে হইতে আমি দোয়া দাইগুলি করে নিচ্ছি আর কি। আসলে দোয়া দাইগুলি শেষ হয়ে গেলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। এরপরে বাবুদেরকে গোসল করিয়ে দিব। ডালটা শেষ হইতে হইতে দুই বেলা থালা বাসন একসাথে দিই তো, এই জন্য এত থালা বাসন জমে যায়। একবার দুবেলা দিতে পারলে আর এতটা জমতো না। যেহেতু ঠান্ডা, এই জন্য আর সকালে দিই না, কষ্ট হলে একবারে দিই আর কি। শীত যাক তারপরে দিনের বেলা দিয়ে দেবো। আমার থালা বাসন ধোয়া শেষ, এখন এগুলি ঘরে নিয়ে রেখে দিব। কটা কাপড় আছে, কাপড়গুলো ভিজিয়ে দিতেছি, গোসলের সময় ধুয়ে দিব। এ বাবুদের কাপড় প্রত্যেক দিন কাপড় দিতে হয়, প্রত্যেক দিন। ধোয়া ধুয়ি করে কমফর্টটা সুন্দর করে দিয়ে দিলাম।
ডাল রান্না হয়ে গেছে, ডাইলে বাগার দেওয়া শেষ। এখন আমি তরকারি রান্না করে নিব। আর ডালটা বাগার দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে ডাল বাগার দিয়েছি। সহকারে দেখতেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক দিতে আপনারা বলে যান, আপনারা একটি লাইক দিলে আমার আবার ভিডিও করতে ইচ্ছা হয়, তো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমার করলা ভাজি রান্না শেষ, এখন শুটকি ভর্তা বানাবো। তো শুটকি ভর্তার জন্য আমি কড়াইতে তেল দিচ্ছি, আর এখন মরিচগুলি ভাজবো, মরিচ, পেঁয়াজ আর রসুন। করলা ভাজি করছি যে ওই কড়াইতে, ওইখানে একটু তেল ছিল, করলা ভাজি নামানোর পরে ওইটাতে আমি এখন লাইরা ছাইরা ভাজিটা করে নেব, মানে পেঁয়াজ মরিচটি ভাজবো। আর এখানে ওই যে চাপা শুটকি নিচ্ছি, অল্প করে নিচ্ছি, কেমন লাগে জানি না, কারণ এগুলো আমার নিজের হাতের করা শুটকি, চাপা শুটকি আজকে প্রথম ভর্তা করবো, এই জন্য অল্প করে নিচ্ছি। এগুলো ভালো করে ধুইয়া তারপরে ভাজবো, এই আর কি। দেখুন শুটকিগুলি বাইজে নিচ্ছি, একদম মানে গলে গেছে, তো দেওয়া শুটকি একবার গলে গেছে। এখন এটা বেটে নিব।
আমার রান্না বান্না শেষ। এই যে শুটকি ভর্তা, ভাত আছে, ডাল আছে, তারপর করলা ভাজি, এখানে ভাত। তো এই যে এখানে।